বলা যামু প্রস্তাব করলে। আল্লাহ, ওটা কি? আল্লাহ, এ এনে লাশ, আল্লাহ লাশ, লাশ, এনে লাশ, এ কেডা আছে এনে লাশ, আল্লাহ লাশ, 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 লাশ ওই লাশ কাকু, ওই লাশ, লাশ, শিগগিরই ফোন দে, থানায় ফোন দে, শিগগিরই, শিগগিরই ফোন দে পুলিশে।
লাশ কই কাকু? লাশ কই?
তারে
এ কমে আয়, এ, এ, বাবা, ও শালা শালা তাই এখানে বই বইয়া মোবাইল দিয়ে ভিডিও করায়।
লাশ,
ডিআইএফ রে ফোন দিবি। হ্যালো হ্যালো ডিআইএফ, এই এখানে একটা লাশ পাওয়া গেছে, আপনারা তাড়াতাড়ি আন।
শিগগিরই ফোন দে।
আমরা এখনই আসতে আছি।
আল্লাহ, লাশ, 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 আছে
এ হালা ফালা রায় সারে রায় ওমে দাও কই M M M N M N M N M.
ও স্যার, ও স্যার, তোমার ডাকলাম হলো না যে হালা হালা কইছি সেই শুনছেন।
আমের হালার ফলা কইছে।
আমি তো দেখছি বিষয়টা।
স্যার মাথায় রেখেন।
হালার ফলা আমার এখানে হালার ফলা বলছে কিনা?
স্যার বিষয়টা তো স্যার সেরকম না স্যার, ওইখান থেকে ওই শালা আপনাকে শালা শালা বলছে, আমি আপনার ওইটা বললাম।
এ না বউ মগু মারবি নি আবার ওমা
কি হয়েছে
আল্লাহ তোদের এই
দাঁড়া দি।
এখানে, কি হয়েছে?
হেরুমি।
এসিবি বুদ্ধিমান কি হালার ফলা বলছে কোন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার স্যার লাশ, স্যার লাশ।
আমি বিশ্বজিৎ।
তুমি এখানে শুয়েছো কেন?
আরে পড়ে গেছিল।
আমরা হলে
হ্যাঁ দি এই বড় অফিসার।
তো ভিতরে হালার ফলার ওদিক গেছে।
হ্যাঁ কম তুমি।
স্যার
হ্যাঁ।
স্যার বলেন স্যার কি হয়েছে এখানে?
তোমরা কোথায় গেছিলা?
স্যার আমি তো স্যার বিশ্বজিৎকে আনতে গেছিলাম।
তুমি তো কিছু দেখোনি?
না স্যার, কি হয়েছে এখানে?
ও না, কিছু হয় না আর কি। বিশ্বজিৎ দেখো তো তুমি,
Oh my God sir,
Biswajit তুমি দেখো ওখানে টাকা পয়সা থাকে নাকি? ঠিক আছে?
স্যার বুকে দুটো কোপের দাগ আছে।
এই ছেলে, তুমি কি ডাক্তার?
না স্যার।
তুমি ডাক্তার? হ্যাঁ।
স্যার এটা চাপাড়ি পাওয়া গেছে।
চাপাটি পাওয়া গেছে? তবে দাও আমার টর্চি দাও। হ্যাঁ বিশ্বজিৎ, তুমি লাশটাকে উঠাইয়া নিয়ে আসো। তারপরে এই যে এখানে একটি কোপ, ঠিক আছে?
স্যার এখানে।
ইন্সপেক্টর ভাইয়া, তুমি এটাকে সেলুনে পাঠানোর ব্যবস্থা করো লাশটাকে, ঠিক আছে?
ইয়েস স্যার। জি স্যার, এক্ষুনি ব্যবস্থা করছি।
স্যার সেলুনে না স্যার, ফরেন্সিকে।
তোমার চাকরি তো গেল এবার।
না স্যার সরি।
এই যে মুরব্বী, এ কি আপনার ছেলে হয়?
এটা
এই যে এই যার খুন হয়েছে,
মানে যে
তাই না হ্যাঁ মরে তো লাগবে, মুই তো চিনিই না।
তাহলে আপনি যেহেতু কান্না করছেন,
আবেগে আবেগে
তার আবেগ দিয়ে পানি খেতে বলো। এই ছেলে, আমি সেই তখন থেকে খেয়াল করছি তুমি শুধু ভিডিও করছো, তুমি কি সাংবাদিক?
আমি টিকটকার।
এ স্যার সরেন স্যার, তুমি না সেই প্রতিবন্ধী ছেলে যে রাস্তাঘাটে বসে এর ব্যাঙের মতো লাফাও, তুমি সেই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্যার,
হ্যাঁ তোমাকে আসতাম স্যার, একটা লাশ পাওয়া গেছে।
স্যার জিজ্ঞেস
আচ্ছা ঠিক আছে মুরব্বী, বুঝছি আপনার আবেগ বেশি, এবার আপনি কি কি দেখেছেন সেটা আমাদের বলেন, আমরা নোট করছি।
আমি দেখ মুখ মিড দেখছো তো সব হে হ্যাঁ দিকেন।
বিশ্বজিৎ, তুমি দেখো এটাকে।
আপনি আপনি কি সর্বপ্রথম লাশটা দেখেছিলেন?
হ্যাঁ মুই দেখছি।
প্রথমে মানে কখন দেখছেন লাশটা, কটার সময়?
কয়টা বাজে তখন তার আমি বলতে পারবো না, আমার হাতে ঘড়ি ছিল না। আমি কিছুক্ষণ আগে আমি এদিক থেকে আসি, আমি হাটখোলা যাবো, যাবার পথে আমি এই জায়গায় একটু প্রস্তাব ব্যাগ আমি প্রস্তাব করতে বসছি, বসার দিক তাকাই দেখি গ্রাম ছোট এবং ফুলে গেছে। আমি প্রথম মনে করছি ওটা মরক, মরক ধারে যাই দেখি ওটা লাশ। তখন আচুকটা লাফাই উঠতে তখন লাশ লাশ বলে চিৎকার করছি।
ইন্সপেক্টর বয়া, তুমি তাদের নাম্বারগুলো সুন্দর করে নোট করে রেখো, তাদের প্রয়োজনে আমাদের ডাকা লাগতে পারে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। ইয়েস স্যার। এই যে মুরব্বী, আপনার নাম্বারটা বলেন তো। স্যারকে তো নিচেও পেলাম না, কোথায় গেল সে? ওই যে স্যার, বিশ্বজিৎ আসো।
Wow.
বুদ্ধিমান স্যার।
হ্যাঁ কি হয়েছে ইন্সপেক্টর বয়া, কিছু বলবে নাকি? হ্যাঁ
স্যার আপনাকে তো আপনার চেম্বারও পেলাম না, আপনি এখানে কি করতেছেন?
স্যার আপনি তো ঘামাচ্ছেন কেন স্যার?
কে বলে বিশ্বজিৎ, আমি ঘামাচ্ছি? আমি তো জাস্ট ওই কেসটা নিয়ে একটু স্টাডি করছিলাম, এটা তো অনেক ভয়ঙ্কর, বুঝতেই তো পারছো। আর তোমরা কি মনে করে ছাদে আসলে? আচ্ছা সব কথা বাদ দাও বয়া, তুমি কেসটার বিষয়ে কোনো কুলুমুলু পেলে?
স্যার কোনো মূল্য পাইনি, তবে
আমরা কিছু ক্লু পেয়েছি স্যার।
বয়া, বিশ্বজিৎ, আমরা তো বাজারে চলে এসেছি, তুমি এদিকে যাও, তুমি এদিকে যাও, আমি এদিকে দেখছি, ঠিক আছে?
Yes sir. জি sir.
যাও, ভালো করে তদন্ত করো।
এক্সকিউজ মি ভাই।
না না, এইরকম গরিব ছোট লোক কখনো আমি দেখি নাই। আর এদের পিছে আমার সময় দেওয়ার মতো কোনো টাইম নেই। আমি
আচ্ছা ভাইয়া, আপনি এই লোকটাকে কি কখনো দেখেছেন?
বিশ্বজিৎ, ভয়া, কিছু তো পেলাম না, তোমরা
Yes sir.
স্যার আমরাও কিছু পাইনি স্যার।
পেয়েছো? তুমি?
স্যার আমিও কিছু পেলাম না স্যার, আমার মনে হয় কি কেসটা খুবই ডিফিকাল্ট।
তবে চলো আমরা তিনজনে একসাথে কেসটার পিছনে আরেকটু সময় ব্যয় করি।
হ্যাঁ স্যার চলুন।
চলো চলো। এই লোকটাকে কি আপনি চিনেন, কখনো দেখেছেন?
হ্যাঁ দেখছি তো, এর সাথে তো আরো একজন থাকে, নাম টনি।
তা কোথায়? টনি, সে কি করে?
হ্যাঁ, এরা দুজন তো মাদক ব্যবসা করে, একসাথে থাকে।
স্যার সাংঘাতিক ব্যাপার।
মাদক ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ,
তুমি এর মানে কি বুঝছো তুমি?
হ্যাঁ স্যার।
হুম, তবে এর বাসা কোথায় একটু আমাদের একটু ফুল ডিটেলে বলেন।
এদের বাসা হইলো এদের বাসা হইলো যাইয়া সামনে যাইয়া হাতের ডাইনে আহ, তিন নম্বর, আহ, দুইটা তিনটা বাসা থুইয়া তিন নম্বর বাসা।
হুম, ও, আর তুমি তার নাম্বারটা নোট করো, তারে আমরা পরবর্তীতে তদন্তে যদি লাগে আমরা তাকে ফোন করবো, ঠিক আছে?
যান। Yes sir.
আমাদের একটু সাহায্য করবেন, এখানে ছেলেটা মার্ডার হয়েছে।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা।
নাম্বারটা রাখো। বিশ্বজিৎ, বয়া, লোকটা যে আমাদের যে ঠিকানাটা দিয়েছিল সে বাড়ি আমরা তো সে জায়গায় এসে পড়েছি।
Yes sir. Yes sir.
হ্যাঁ, এবার বাড়ি খোঁজো, বাড়ি খোঁজো তাড়াতাড়ি।
স্যার উনি দুই তিনটা বাড়ির কথা বলছিল, দুই তিনটা বাড়ির পর তো স্যার এই বাড়িটাই হওয়ার কথা।
হ্যাঁ, তোমরা এর আগে তল্লাশি করো, দেখো এটার ভিতরে কি আছে। হ্যাঁ
আমি পিছিয়ে গিয়ে দেখবো স্যার।
যাও দেখো। ইন্সপেক্টর বয়া, তুমি কি তোমার পুরানো স্মৃতি বলে গেলে নাকি?
Yes sir. না স্যার।
তবে অ্যাকশন করো।
স্যার আপনি আমার কাছ থেকে সরেন, নয়তো আমার গায়ে যে আপনি উড়ে যাবেন।
না, দেখি তোমার কেমন ক্ষমতা।
স্যার খুলছে না তো স্যার, আর দিতে হবে
হ্যাঁ, ট্রাই করো, ট্রাই করো।
স্যার, ব্যথা পাচ্ছি তো
হ্যাঁ, খাবার দাবার খাও না ঠিক মতন নাকি?
স্যার, খাই তো অনেক।
কি করো বুঝলাম না। হ্যাঁ, তোমরা ভিতরে যাও, ভিতরে যাও, দেখো কিছু পাও কিনা।
Yes sir.
হ্যাঁ, লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
Sir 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 দেখে যান
স্যার।
কি
স্যার, এই যে এগুলো কি জিনিস?
এগুলো কি? দেখো দেখো
স্যার এটা মদের বোতল পাইছি স্যার।
হ্যাঁ স্যার এগুলো মনে হয় ড্রাগস স্যার।
দেখা তো
দেখি। ও শিট।
ড্রাগস
স্যার এখানে মনে হয় লক্ষ লক্ষ টাকার ড্রাগস আছে।
হ্যাঁ, সুন্দর করে তল্লাশি করে বেরো।
ওই যে আরো আছে।
আসো আসো, বেরো।
স্যার, এখানে কেউ নাই স্যার।
তো যাকে ধরতে আসলাম সে তা দেখো কাউকে পেলে তোমরা।
এই যে শালা তো
মই তো এই মাত্র আইলাম, কি স্যার আমি তো কিছু বুঝতে পারলাম না।
হ্যাঁ,
এই উঠেন।
হ্যাঁ উঠাও, হ্যাঁ উঠাও।
সারা জীবন এখানে বসে নোংরামি করছো না?
হ্যাঁ হ্যাঁ এই দাঁড়াও দাঁড়াও মেরো না। এই আপনি কে?
ওর জন্য আমি ইন করছিলাম, সেই ইন তো আমার।
আমি তো স্যার প্রতিবেশী, আমি তো এইমাত্র আসলাম।
আর টনি সম্পর্কে আপনি কি জানেন? আপনি তাড়াতাড়ি আমাদের কিছু বলে সাহায্য করুন, আমাদের আমাদের হাতে সময় খুব কম।
স্যার আমি তো কিছু জানি না, টনি শুনছি ফোনে বলছে তাড়াতাড়ি চলে যাবে, তাড়াতাড়ি চলে যাবে।
কোথায়?
খুব সময় ঢাকা চলে যাবে বলছে।
সেটা কোন সময়?
হ্যাঁ পাঁচটা নাগাদ।
স্যার আর আধা ঘন্টা বাকি আছে।
তুমি তুমি তার নাম্বারটা আগে আগে কানেক্ট করো, কানেক্ট করো।
নোটপ্যাডটা দে আমার, notepad.
Zero zero one.
তুমি এটা দেখো, তুমি ওটা দেখো, আর আমি সামনে যাচ্ছি।
Yes sir. এই যে ভাই, একটু এদিকে তাকান তো। জি বলেন। এটাই তো আপনি। এই তুই ওঠ, ওঠ।
স্যার আমি না স্যার, আমি জানি না স্যার, স্যার আমি কিছু জানি না স্যার, স্যার আপনি ভুল হচ্ছে স্যার, আপনি একটু দেখেন স্যার, আমি কিছু জানি না স্যার, স্যার আমি জানি না স্যার, না না স্যার আমি কিছু জানি না স্যার, স্যার আপনি ভুল হচ্ছে স্যার, স্যার আমি জানি না স্যার, স্যার আমার নিন না স্যার, আমি টনি না স্যার, স্যার স্যার আমার স্যার দিয়ে স্যার আমি জানি না স্যার, আপনি খালি স্যার আমি জানি না স্যার, স্যার আমার স্যার জানি না স্যার, আমি যাবো না স্যার, আমি জানি না স্যার, আমার স্যার
দাঁড়া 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 দাঁড়া। হ্যালো স্যার, স্যার টনি কি পাওয়া গেছে স্যার? তুই আগে ওঠ, তুই আগে শালা ওঠ, ওঠ শালা ওঠ, ওঠ তুই আগে ওঠ, তুই আগে ওঠ, কোনো কথা হবে না এখানে, কোনো কথা হবে না, ঠিক আছে? কোনো কথা আগে হাত, আগে তুই বাইরে হ।
আমার স্যার আমি জানি না স্যার, আমি জানি না স্যার, আমি জানি না স্যার, স্যার আমি ছিলাম না স্যার ওখানে, না না স্যার আপনাকে ভুল হচ্ছে।
তুই তো টনি শালা।
হ্যাঁ
তা তুমি তোমার বন্ধুকে এভাবে নিষ্ঠুরের মতন কেন মারলা?
আমি আমার বন্ধুরা মারি নাই স্যার, একটু দূরে রাখেন স্যার, ভয় পাই
হ্যাঁ তুমি মারো নাই, আবার মিথ্যে
ভয় পায় আবার।
স্যার।
কথা বলো,
স্যার আমি আমার বন্ধুর মারি নাই স্যার, আপনি বিশ্বাস করেন স্যার, আমি মারি নাই
তার প্রমাণ কি?
স্যার, স্যার আমার হাত কি উঠাবো স্যার বলেন একবার স্যার?
স্যার, বিশ্বাস করেন স্যার, আমি মারি নাই স্যার, আমার
মারো দুইটা।
সত্যি কি বল তুই?
স্যার স্যার সত্যি করতেছি, আমি মারি নাই স্যার।
স্যার আমার কিন্তু হাত উঠে স্যার।
স্যার মারেন না মারে, আমি এই বিষয়ে কিচ্ছু জানি না স্যার।
যা যা জানো সেটা সেটা বলো আগে।
স্যার আমি আমার বন্ধু আর আমি একসাথে লেখাপড়া করছি, স্কুলে গেছিলাম না আর কি, ওই আর কি স্যার, ওই একসাথে মার্বেল খেলছি স্যার, একসাথে স্যারকে চোখ মারছি স্যার। স্যার সত্যি কথা স্যার, একসাথে একসাথে সবকিছু করছি স্যার।
সত্যি কথা বল তুই,
সেই বন্ধুর কেমনে একটা মানুষ মারে স্যার কন?
তা মারতেই পারে এখন।
আমার বন্ধু আর আমরা একসাথে ব্যস্তাম নেশা, ঠিক আছে স্যার, কিন্তু আমার বন্ধু ভালোই গেছে স্যার, ভালোই যাওয়ার পরে স্যার স্যার আমিও ভালো হয়ে গেছি।
তার মানে তুই খারাপ, ও খারাপ।
কইবেন না স্যার, মাঝে মাঝে একটু খাই।
যাই হোক স্যার, আর মোর দশটা বলছেন, ওই দশটা স্যার বিশ দশ করেন, মাঝে মাঝে দিবে লাগে, এত কিছু হয় না স্যার। এখন কথা হয়েছে কি স্যার, আমি মারি নাই স্যার, যারা এগুলোকে ব্যবসা করতো স্যার, হেরা হেরা জানে, আমি কিচ্ছু জানি না স্যার, আমি মারি নাই স্যার।
ব্যবসা ব্যবসা হ্যাঁ, কে কে সে কে?
স্যার
নোট করো, নোট করো।
স্যার হ্যাগো নাম হ্যাগো নাম হ্যাগো নাম স্যার, একটু মনে করার সময় দেন, একটু সময় দেন।
হ্যাঁ তুমি আরে মনে করো না, ব্যবস্থা করো।
না না স্যার, মনে পড়ছে, মনে কর নাম হয়েছে স্যার চাপাটি আজাদ, আর আপনার pellet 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 Habib sir, pellet Habib. ওরা জানে স্যার, ওরা জানে, আমি কিচ্ছু জানি না স্যার।
ও এরা তো এরা তো খুব সাংঘাতিক লোক।
স্যার আমারে ছাইরে দেন স্যার।
স্যার এগুলো কি মানুষের নাম হতে পারে? স্যার মিথ্যে বল।
না না স্যার, আপনারা তদন্ত করে দেন স্যার, তদন্ত তদন্ত করে দেন স্যার।
না না, দাঁড়াও দাঁড়াও, আমি দেখেছি এরকম আছে ওরা। কি করো, একে লকআপের ভাত খাওয়াও, আর আমরা ওখানে চাই। চলো।
কিছু না জানতেও আমারে জেলের ভাত খাওয়া লাগবে।
হুম, এই যে ইন্সপেক্টর বয়া, আমি আপনাকে কি জিজ্ঞেস করতে বলছিলাম টনির কাছ থেকে, আপনি ঠিকানা পেয়েছেন?
ইয়েস স্যার. হ্যাঁ স্যার, স্যার টনির বলা মতে এটাই তো রিন্ডিতলা জঙ্গল হওয়ার কথা।
ও এটাই,
স্যার আমার জানা মতে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মাদক এখান থেকেই সাপ্লাই করা হয়।
এটা তো খুব সাংঘাতিক কথা। চলো গিয়ে দেখি।
মার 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 মার।
ইন্সপেক্টর বয়া, তুমি দেখো তো ওখানে বাচ্চাদের কাছ থেকে কোনো তথ্য পাও কিনা, তো দেখো তো,
জি স্যার। আচ্ছা স্যার, আমি দেখতেছি বিষয়টা।
দেখো দেখো তাড়াতাড়ি, সময় নাই।
এই যে বাচ্চারা একটু শোনো তো।
জি বলেন ভাইয়া।
তোমরা কি চাপাটি আজাদ এবং বেলেট হাবিবের নাম শুনছো?
আচ্ছা তোমরা কেউ ভয় পেও না, আমাদের বুদ্ধিমান স্যার আছে তো।
তুমি বলো ঠিকানাটা আমাদের।
পাশে রেন্ডি বাগানে থাকে।
আমরা যে তোমার কাছে জিজ্ঞেস করছি সেটা তোমরা কাউকে বলবা না, ঠিক আছে?
আচ্ছা জি স্যার।
আচ্ছা চলো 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 চলেন স্যার।
স্যার আমাদের খুবই ধীরে ধীরে যেতে হবে, বুঝছেন?
চাবাড়িয়া যাত, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মাদক আমরাই সাপ্লাই দিয়েছি, তাতে আমাদের অনেক লাভ হয়েছে।
জি ভাই,
তাতে আমরা কোটিপতি বেশ কয়েকদিন লাগবে না। বাংলাদেশের বাইরেও যদি আমরা সাপ্লাই দিতে পারি তাহলে আমাদের উপরে কেউ থাকবে না, আমাদের ব্যবসা অনেক বড় হবে।
আমাদের পাঁচ কোটি টাকার চালানটা অল্প মধ্যেই ঢুকতে আছে ভাই এই দেশে।
হ্যাঁ, আর বসের কাছে তুমি জানাইছো আমাদের খবর?
বসে কন্ট্যাক্ট রইছে, দেখা করবে।
আর বসের খবর যদি কেউ জিজ্ঞেস করে তুমি মরে গেল কিন্তু কেউ জানাবে না।
আরে না, এটা সম্ভবই না।
তোমরা এক কোটিপতি আমাদেরও বানাও সাথে, তোমরা এক একা হবে।
বেলেটকে ধরা তো সহজ নয়।
বিশ্বজিৎ, বিশ্বজিৎ, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
তো তারা কিসের?
বিশ্বজিৎ তুমি নিয়ে যাও ওকে।
তোর পার্টনার তো ধরা পড়লো, এবার তোর পালা।
ধরবি আমাকে, নে ধর ধর।
হ্যাঁ ইন্সপেক্টর ভাইয়া, ওকে নিয়ে চলো।
Yes sir. হ্যাঁ স্যার।
এবার বলো তোমাদের বসকে,
নাহলে কিন্তু প্রত্যেকটা বুলেট মাথায় ঢুকিয়ে দিমু।
আমরা জানি না, আমাদের কন্ট্যাক্ট দেওয়া হয়েছে।
কন্টাক্ট, তোমাদের কন্টাক্ট দেওয়া, কন্টাক্ট, তাড়াতাড়ি বলো।
আমাদের জীবন গেলে আমরা বলবো না।
বলবি না, বলবি না, বল বল, ওই বল, একদম নেই তোমার জায়গায় বল তোর বসকে।
সময় আছে ভাই, তোরা বললি দে ভাই, সমস্যা কি বল?
জীবন
বল বল
বলতে স্যার, স্যার বলতে বলতে স্যার স্যার
বল তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
বলতেছি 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 বলতেছি।
বল আরে ভাই
বলতে স্যার,
বল বসকে বস বড়ি বড় কোথায় পাওয়া যাবে?
আমাদের বস হচ্ছে বডি স্যার। স্যার জি স্যার। নিজে ক্যামেরাম্যান
কোথায় পাওয়া যাবে বল? কোথায় পাওয়া যাবে বল? বল কোথায় কোথায় কোথায়?
জাহাজের জাহাজের
হুম
ওই জায়গায়
বিশ্বজিৎ, তুমি দেখো কে মারছে ওদের ভিতর থেকে।
এই তোকে মধ্যে দুইটা কেডা মারছে ওরে।
স্যার। স্যার আমি বলি
স্যার আমরা দুজন মিলে মেরেছি।
তোরা একটা মানুষ কেমনে মারলি?
স্যার আমরা দুজন মিলে মেরেছি।
তোরা কেমনে মারলি? বিশ্বজিৎ, এই দুটাকে নিয়ে যাও।
Hello boss.
হ্যাঁ রেন্ডি বলো।
বস, আমাদের যে মেইন লোক দুটো ছিল চাপা লিয়াজাত এবং বেলেট হাবিব, ওদের তো DIF ধরে নিয়ে গেছে। বস, আপনি যত তাড়াতাড়ি পারেন ওখান থেকে চলে যান, DIF আপনাকে খুঁজতেছে।
ওরে তোর তো খেলা শেষ এবার। তো একসাথেই ব্যবসা করতি, তবে ছেলেটাকে কেন মারলি বল?
স্যার, ও ভালো হয়ে যেতে চেয়েছিল আর ওই ব্যবসা ছেড়ে দিতে চেয়েছিল, আর সাথেও পুলিশকে আমার সব কুকর্মের কথা বলে দিতে চেয়েছিল স্যার। এই জন্য ওকে আমি পথ থেকে সরিয়ে দিয়েছি।
ও ব্যবসা, তবে এবার তুমি বাকিটা জীবন জেলে গিয়েই ব্যবসা করো।